সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। সাত ডিসেম্বর দুই হাজার তেইশ বৃহস্পতিবার আজ, এবং আমরা সামনে দেখছি আতাউর ভাইকে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আসছি, ভালো আছি।
আজকে কয়টা গরু ভাইয়া?
আজকে ষোলোটা, একটা বড় একটা ছোট, দুই ভাগ বিভক্ত।
ষোলোটা, দুই ভাগে বিভক্ত। এইগুলা দেখছি কিছুটা সাইজটা একটু বড়, আর এই পাশেগুলা মাঝারি সাইজ।
সাইজটা বড় এগুলো, এগুলো সব মাঝারি সাইজ।
তাহলে আটটা করে ষোলোটা দুই ভাগে বিভক্ত।
ষোলোটা দুই বিভক্ত।
আচ্ছা, তো আমরা আসেন একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার, দাঁতে আসছে রানিং দুই দাঁত বয়স।
প্রথম নম্বর এটা দুই দাঁত, রানিং রানিং দুই দাঁত। শিং দেখেন, মাথা দেখেন, প্রথম প্রথম নম্বর।
তাহলে এটা হচ্ছে প্রথম প্যাকেজের প্রথম নাম্বার।
এই যে শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন।
হ্যাঁ, শিং মাথা সবকিছু ভালো, রং কাজটা কালো, চামড়া পাতলা।
রং কাজলা কালো বলে এটা, চামড়াও খুব পাতলা। এটা প্রথম নম্বর,
এটা হচ্ছে প্রথম নাম্বার। সরা দেন দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর। গরু লম্বা কি দেশাল হলো বড় জাত, লম্বা খুব বড় জাত, বড় জাত।
এটা একটা দেশাল, দেশাল হলো বড় জাত।
এখন গরুগুলো যে টেম আছে সেটাই হবে।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। সব তো সুস্থ সবল না?
হ্যাঁ অবশ্যই সুস্থ ছাড়া গরু যাবে না।
হ্যাঁ হ্যাঁ, চাম পাতলা, ঝুলটা আছে।
এই দেখেন চামটা দেখেন, এই ঝুলটা দেখেন, এই চশমাটা দেখেন, এই দেখেন শিং দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত মাল।
আপনি এই পাশে চলে আসেন। এটা এক নাম্বার। আর এটা হচ্ছে দুই নাম্বার, রানিং দুই দাঁত।
দুই নম্বর, এটাও রানিং দুই দাঁত, দুই দাঁত।
সরাই দেন, ওপাশে সরাই দেন দেখি।
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত বয়স।
রানিং দুই দাঁত বয়স।
শিং দেখেন, মাথা দেখেন, এই দেখেন,
এটা একটা দেশাল, শিং মাথা সবকিছুই ওকে, চামড়া ঢিলা ঢালা।
এই যে চাম দেখেন, এই দেখেন ঢিলে ঢালা আছে।
এটা হচ্ছে সিরিয়ালের দুই। এটাও কি দুই দাঁত?
দুই দাঁত এটা রানিং, দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা, এটাও দুই দাঁত, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের। আচ্ছা, এটা সিরিয়ালের দুই। আচ্ছা, তার পাশে একটা তিন নাম্বার।
এটা তিন নম্বর,
থাক থাক থাক, ও পাশে তুলে দেন। এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর এটা বয়স, এটাও দুই দাঁত রানিং, রানিং।
এটার বয়স, এটাও দুই দাঁত রানিং, সিরিয়ালের তিন,
এই দেখেন চাম দেখেন, সহজ দেখেন, শিং শিং ভুটকা বলে, সব কিছু নিখুঁত, নিখুঁত বলে।
সবকিছু নিখুঁত। সিরিয়ালের তিন নাম্বার। সরাই দেন, এরপর সরাই দেন।
তিন নম্বর। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে তিন নাম্বার। এটা একটা দেশাল,
দেশাল, হ্যাঁ হ্যাঁ এই
দুই দাঁত বয়স, মোটামুটি নিখুঁত মানের।
দুই দাঁত বয়স, নিখুঁত মাল, কোনো আজকের মালে কোনো খুঁত নাই, সব নিখুঁত, খুঁত নেই, না নিখুঁত মাল।
আজকে কোনো ধরনের কোনো খুঁত নাই, একেবারে নিখুঁত মানের গরু।
আর মান মানে মানসম্মত গরু। এটা কিন্তু দাঁত ফাঁস হয়েছে,
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে তিন, আর এটা হচ্ছে চার।
চার
এটা বললেন দাঁত ফাঁস হয়েছে, সিং ভুটকা,
দাঁত ফাঁস হয়েছে, এটা শিং ভুটকা, দাঁত ফাঁস হয়েছে,
দাঁত ফাঁস, সিরিয়ালের চার।
চার দেশাল।
আর এটা একটা দেশাল,
দেখেন, না না কোনো সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা তো নাই কোনো ধরনের?
হ্যাঁ
কোনো ধরনের কোনো সমস্যা নেই। সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার। আর এটা দাঁত ফাঁস, সাড়ে দেন দেখি পাশে।
দাঁত ফাঁস
এটা হচ্ছে চার নাম্বার। এটা একটা দেশাল, দাঁত ফাঁস, নিখুঁত মানে ওদিকে যান।
দশ
চার। আর এটা হচ্ছে পাঁচ।
পাঁচ। এটা শ্যাওলা কাজলা বলে এটা।
হ্যাঁ, এটা শ্যাওলা কাজলা। এটা কি দাঁতে আসছে?
না, এটা দাঁতে আসেনি, দাঁতে একদম ফাঁস হয়ে গেছে, দেখতে ফাঁস হয়ে গেছে।
এটা দাঁত ফাঁস হয়ে গেছে, এখনো দাঁতে আসে নাই।
শিং দেখেন ভুটকা সব
সিংটা কি বললেন?
শিং ভুটকা, শিংয়ের মাথার মডেলটা খুব ভালো, গোটা খুব রংটা পাঁচ নম্বর।
সিং বুটকা, মাথা মডেলটা ভালো। আর এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, এটা শ্যাওলা কাজলা না?
কাজ শ্যাওলা কাজলা
সিরিয়ালের পাঁচ। আর এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানে।
দেড়শো নিখুঁত না।
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এর চামটা দেখেন খালি কোটা যায়, যেখানে ধরবো এটা হবে কি একটু সাইবেলের পার্সেন্টেজ অল্প ছয়।
চামড়া, হ্যাঁ। আচ্ছা, এটাকে সরাই দেন। এটা ছয়। হুম, এটা রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের ছয়।
এটা দুই দাঁত রাখেন, দুই দাঁত। এই দেখেন শিং দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন।
হ্যাঁ, সব কিছু সুস্থ সবল। সিরিয়ালের ছয় নাম্বার, এটা একটা দেশাল, রানিং দুই দাঁত বয়স।
দেখেন দুই দাঁত এটা রানিং, দুই দাঁত বেশ
আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
নিখুঁত না, কোনো খুঁত না। এই দেখেন চাম তো সব কিছু, পশমটা কাটে আছে, এই পশমটা থাকবে না, নতুন পশম যাচ্ছে।
হুম, পশম কাটে গিয়ে নতুন পশম গজাবে।
এই দেখেন চাম,
আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার। আচ্ছা, দেখি সাত নাম্বারটা। এটা সাত নাম্বার, এটা রানিং দুই দাঁত, সিরিয়ালের সাত।
এটা রানিং দুই দাঁত, দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ দেখেন এটাও কাজলা কালো, শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন, কাজলা কালো।
এটা একটা কালো, কাজলা কালো, সিং মাথা সব কিছু ওকে। সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
সাত নম্বর নিখুঁত মাল, কোনো খুঁত না। আজকে মালগুলো যা আছে সব সব দেবো, কোনো নিখুঁত না।
আচ্ছা, এটা সিরিয়ালের সাত নাম্বার, দুই দাঁত বয়স।
সাত নম্বর দুই দাঁত।
আর এইটা সর্বশেষ আট নাম্বার, এটাও দুই দাঁত বয়স।
আট নম্বর এটাও দুই দাঁত বস, শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন, দুই দাঁত বস। এই দেখেন
হ্যাঁ, সিং মাথা সব কিছুই ওকে। সিরিয়ালের আট, এটা একটা দেশাল।
আট দেশাল।
দেখি আমরা এই পাশ থেকে সরা দেন দেখি।
হট হট হট
এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত মাল, সমস্যা নেই।
তাহলে আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
সাত হট ছয় এক দুই আটটা, আটটা রেট দিছি তেষট্টি হাজার সাতশো, সাতশো লোটে আটটা।
তাহলে টোটাল এ আটটা কত রেট কত? হ্যাঁ, তেষট্টি হাজার সাতশো টাকা লটে টোটাল আটটা।
হুম,
আচ্ছা, আর এগুলা এগুলা
এগুলা এগুলা ছোট সাইজ, মাঝারি সাইজ, এগুলা দিব আটান্ন হাজার পাঁচশো, পাঁচশো।
হ্যাঁ আটান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ, তেষট্টি হাজার সাতশো, সাতশো
আর এগুলো বললেন তেষট্টি হাজার সাতশো। আচ্ছা, আমরা এগুলো একটু দেখে নিই। এখানেও আছে আটটা না?
আটটা
আর এই দ্বিতীয় প্যাকেজ আটান্ন হাজার পাঁচশো, এটা হচ্ছে প্রথম নাম্বার।
পাঁচশো প্রথম নম্বর।
আচ্ছা, দাঁত হয়েছে কি?
না, দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁতে যাবে এটা সব মাঝারি সাইজ, দাঁত ফাঁস হয়ে গেছে।
দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁত ফাঁস হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
শিং দেখেন, মাথা দেখেন, রং দেখেন, চান দেখেন, সুস্থ সবল।
হ্যাঁ, সব সুস্থ সবল, এটা প্রথম। আর এটা হচ্ছে দুই নাম্বার।
প্রথম। দুই নম্বর এটা শিং দেখেন, শিং হয়ে দাঁত ফাঁস হয়ে গেছে, এটাও দাঁতে যাবে অল্প দিন, বড় সড়ো শিং, মাথা দেখেন, সব কিছু দেখেন।
সিংটা বেশ বড় সড়ো, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর এই চাম দেশাল,
এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের।
নিখুঁত মাল।
আচ্ছা, সরা দেন এপাশে। এটা দুই নাম্বার, দেশাল নিখুঁত মানের, সিরিয়ালের দুই। আর এটা হচ্ছে তিন,
একটু দাঁতে যাবে, দুই একদিন দাঁতে যাবে, দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁতে যাবে।
এটা দাঁতে যাবে, কিছুদিনের মধ্যে দাঁতে চলে আসবে।
গরু লম্বা খুব, গরু লম্বা চলে আসবে।
সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর নিখুঁত মাল।
আচ্ছা, নিখুঁত মানের না? নিখুঁত মানের সিরিয়ালের এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর
এবং প্রত্যেকটার ব্যাটারি তো দুইটা করে না, এসে দেখে শুনে নিয়ে যাবে।
দুইটা করে দেখে শুনে আসে নিয়ে যাবে, নিখুঁত মাল নিয়ে যাবে।
আচ্ছা, তিন নাম্বার দেখলাম, এটা চার, এটা রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের চার।
চার, এটা দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত। এই যে শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন।
হুম, সব কিছু ওকে।
ওকে, চার নম্বর
সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এইটা, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না,
আচ্ছা, তার পাশে এটা পাঁচ, এটা রানিং দুই দাঁত বয়স,
পাঁচ, এটাও দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স। গরু লম্বা কি, গরু কি, সব কিছু দেখেন।
লম্বা টম্বা বেশ ভালো।
বলো পাঁচ নম্বর দেশাল, দেশাল হলো লম্বা।
সিরিয়ালে পাঁচ নাম্বার, এটা একটা দেশাল, দেশাল হলো লম্বা। আর এটা ছয়, এটা রানিং দুই দাঁত বয়স, এটা একটা দেশাল নিখুঁত মানের।
ছয়, এটাও দুই দাঁত রানিং, দুই দাঁত, দুই দাঁত বয়স, দেশাল। আচ্ছা নিখুঁত না, শিং দেখেন, মাথা দেখেন, চাম দেখেন, সব কিছু ওকে।
হ্যাঁ, সব কিছু ওকে। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর,
আচ্ছা, তার পাশে এটা সাত নাম্বার,
সাত নম্বর, এটা দাঁত ফাঁস হয়েছে, এটা দেখেন শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু ওকে।
এটা দাঁত ফাঁস। হ্যাঁ, সব কিছু ওকে। সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার। আর এটা একটা দেশাল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেশাল না, কোনো সমস্যা নেই, সব কিছু। বৃষ্টিতে গরুগুলো আসলে তো।
হ্যাঁ, আর এটা সর্বশেষ আট নাম্বার।
আট নম্বর, এটা শাওলা বলে, মাটির শাওলা, শিং ভুটকে গেছে, এই দেখেন, দেখেন, এটা দাঁত ফাঁস হয়ে গেছে।
দেখি আমরা মাটিয়া শ্যাওলা। হ্যাঁ, এটা দাঁত ফাঁসে গেছে। এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার।
আট নম্বর,
আর এটা হচ্ছে সাত নাম্বার,
সাত নম্বর,
এটা ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা তিন নাম্বার, এটা দুই নাম্বার,
দুই নম্বর, এক নম্বর,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে এই পাশে আটটা, এই পাশে আটটা।
আটটা,
এগুলো রেট বললেন কত?
আটান্ন হাজার পাঁচশো, পাঁচশো, তেষট্টি হাজার সাতশো, সাতশো।
আটান্ন হাজার পাঁচশো। আর এগুলো তেষট্টি হাজার সাতশো। কেউ চাইলে যে কোনো একটা নিতে পারবে, আবার কেউ চাইলে সবগুলো নিতে পারবে।
একটু নিতে পারো, কেউ সবগুলো নিতে পারবে।
এখন সবগুলো যদি কেউ নেয় কিছুটা ছাড় টার আছে কি না?
এখন আমার জন্য তো আর সবাই আবদারেই করে, এই আবদারে করে, ভাই আমাকে হালকা কিছু দেওয়া যাবে, সমস্যা নেই।
আবদার করে, মানে আবদার করে হালকা পাতলা কিছুটা ছাড় দিবে।
কিন্তু দাঁতালা গরু তো চাহিদা বেশি, কিন্তু এখানে দাঁতালা গরু আয় বড় আটটা দাঁতালা গরু বেশি আছে, সব মানসম্মত গরু আছে।
আচ্ছা, এই চাহিদা বেশি। আচ্ছা, মানসম্মত। আচ্ছা,
আর আমার এমনি আমি যে যেখানে রাখি আমার প্যাকেজ দেখে নিয়ে যাবে যে আমি গরু গরু উঁচা করে দিচ্ছি না কি দিচ্ছি, আমার সব কিছু দেখে নিয়ে যাবে।
হুম হুম আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one double six three five four two four two four.
Zero one seven one double six three five four two four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।